পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির লেটেস্ট খবর কি রয়েছে? আদৌ কি পার্শ্ব শিক্ষকদের বঞ্চনার অবসান হবে? শুধু পার্শ্ব শিক্ষক নয়, সমস্ত এসএসএম কর্মীদের কি আদৌ বেতন বৃদ্ধি হবে? এই জিও সেই জিও জিও জিও, কিন্তু জিও আর হচ্ছে না। কোথায় রয়েছে জিও, কোন অবস্থায় রয়েছে? বন্ধুগণ, আজকে আরও একটি বড় আপডেট নিয়ে এসেছি আপনাদের সকলের জন্য, অত্যন্ত বড় পজিটিভ আপডেট। কোথায় বেতন বৃদ্ধির ফাইল রয়েছে এবং সেই ফাইলে রয়েছে স্বীকারোক্তি সরকারপন্থী সংগঠনের নেতৃত্বের এবং তাদের দাবি হান্ড্রেড পারসেন্ট পার্শ্ব শিক্ষকদের বেতনটা বাড়তে চলেছে। কিন্তু তারিখ তারিখ নয়, কথা দিচ্ছেন হবে, বেতন বৃদ্ধি হবে, বেতন বৃদ্ধি হবে। এবং এই বিষয়ে আজকের অত্যন্ত বড় প্রতিবেদন। আপনাদেরকে অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা প্রমাণ চেয়েছেন, কে বলেছেন, কোথায় বলেছেন, কখন বলেছেন, কোথায় ফাইল, আজকে আমরা আপনাদেরকে প্রমাণ দেব। বন্ধুগণ, শুরুতেই আসা যাক ডক্টর আব্দুল সালামের আব্দুল সালামের যে তার যে কথা দেওয়া, তার যে বার্তা, পার্শ্ব শিক্ষকরা নাচুন, ভালো খবর রয়েছে, দশ তারিখ, পনেরো তারিখ, একত্রিশে মে হয়নি। তিনি লাইভে আসা বন্ধ করে দিয়েছেন। একত্রিশে মের আগে তিনি ঘন ঘন লাইভে আসছিলেন, এখন তিনি আর আসছেন না। যাই হোক, কোনো প্রবলেম থাকতেই পারে, কিন্তু সব থেকে যেটা বড় খবর বা বড় বিষয়, তিনি কথা দিয়েছেন, তিনি যেটা বলতে চাইছেন যে কোনো নেতৃত্ব রয়েছেন যারা সরকারপন্থী আধিকারিক, সরকারপন্থী নেতৃত্বদের যারা প্রভাবশালী, তাদের পায়ে ধরে নাকি বেতন বৃদ্ধিটা আটকে দিয়েছে তার কথা মতো। কিন্তু একই সঙ্গে তিনি দোষারোপ করেছেন, কিন্তু একই সঙ্গে তিনি বলেছেন যে তিনি কথা দিচ্ছেন দাবিটা তিনি ছিনিয়ে নিয়ে আসবেন এবং এটাই দরকার। একজন সংগঠনের নেতৃত্ব হিসেবে একজন একটি সংগঠনের একটাই কাজ, সেটা হচ্ছে যতক্ষণ না পর্যন্ত দাবি আদায় হচ্ছে চেষ্টা চালিয়ে যাওয়া, সেটাই তিনি কিন্তু করছেন। ঠিক অপরদিকে যদি আপনারা দেখেন, বুকে হাততালি দিয়ে বুক চাপড়ে যারা বলেছিলেন যে রাস্তায় নেমে তারা দাবিটা ছিনিয়ে আনবেন, আমরা বঞ্চিত করাম, তারা গুটি কয়েক পার্শ্ব শিক্ষকদের নামিয়েছেন, বড় বড় কথা বলেছেন বিভিন্ন সময়ে, তারা কিন্তু আজকে হতাশ, তারা কিন্তু আজকে চুপ, তাদের আর কোনো খবর পাওয়া যাচ্ছে না। যাই হোক, ঠিক আছে, তারা হয়তো আসবেন, তারাও তাদের বার্তা দেবেন, তারাও চেষ্টা করছেন। কিন্তু সব থেকে যেটা বড় খবর বা সকলের নজর বা সকলের ফোকাস যার উপর রয়েছে এই মুহূর্তে, তারা হচ্ছে সরকারপন্থী সংগঠন। সরকারপন্থী সংগঠন মাননীয় শিক্ষা মাননীয় শিক্ষামন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রীর পারমিশনে সেই কমিটি, নতুন কমিটি দু হাজার পঁচিশে আপনারা দেখলেন, সেই কমিটি জেলা ওয়াইজ কমিটি, সেই কমিটিতে যারা রয়েছেন তাদের কাছে কি খবর রয়েছে, তারা কি বলছেন, তাদের সভাপতি কি বলছেন? বন্ধুগণ, তাদের সভাপতি বলছেন যে অবশ্যই তাদের কাজটা তারা করেছেন, তারা প্রতিনিয়ত তাদের যে দাবি, তাদের যে ফাইল তারা কিন্তু পৌঁছে দিয়েছেন সঠিক জায়গায়, যে জায়গায় পৌঁছা উচিত দাবিটা, পার্শ্ব শিক্ষকদের বঞ্চনার কথা, পার্শ্ব শিক্ষকদের দাবি দেওয়ার কথা, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির কথা, সেই বেতন বৃদ্ধির ফাইল তারা কিন্তু পৌঁছে দিয়েছে এবং সেই ফাইল রয়েছে এবং সেই ফাইলের তদারকি তারা কিন্তু প্রতিদিন করছে। আপনারা দেখুন, একটি আপনাদেরকে আমরা পোস্ট দেখাচ্ছি। এই পোস্ট এই পোস্টটি হচ্ছে সরকারপন্থী সংগঠনের সভাপতি রমিউল ইসলামের। তার যে বার্তা তার সংগঠনের কর্মীদের উদ্দেশ্যে, সরকারপন্থী যারা রয়েছেন, সরকারপন্থী সংগঠনে যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে তিনি বলেছেন, বিভিন্ন সময়ে বিভিন্ন নেতৃত্ব, ভাড়াটে নেতৃত্ব বা আরও যারা নেতৃত্ব রয়েছেন, যারা পার্শ্ব শিক্ষক নেতৃত্ব, যারা বিভিন্ন সময়ে সময়ে মামলা করেছেন, যারা বিভিন্ন সময়ে রাস্তায় নেমেছেন, সরকারের বিরুদ্ধে গেছেন, কখনো সরকারের সঙ্গে গেছেন, পক্ষে গেছেন, বিপক্ষে গেছেন, দাবি আদায়ের জন্য সব ধরনের চেষ্টা করা হয়েছে। অর্থাৎ দাবি পূরণ না হলে যেটা হয়, একটা কোথাও না কোথাও চরম সন্দেহ থাকে,
চরম হতাশা থাকে, বিশ্বাস একেবারে উঠে যায়।
ভালো খবরও ভালো খবর মনে হয় না। দুর্গাপূজার আগে থেকেই সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা আকারে ইঙ্গিতে বার্তা দিয়ে আসছিলেন, পুজোর আগেই ভালো খবর, পুজোর আগেই সুখবর, হান্ড্রেড পার্সেন্ট বেতন বৃদ্ধি হচ্ছে, হবে। পুজোর পরও দেখা গেল সেটাই, গঠন করা হলো জয়েন্ট ফোরাম, আপনারা যদি দেখেন, কিন্তু তারপরও নেতৃত্বদের নেতৃত্বদের মধ্যে বিভেদ, একাধিক সংগঠন, একাধিক নেতৃত্ব, একাধিক পথ, একাধিক মত, এবং তারপরে দেখা গেল দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আজকে পয়লা দোসরা জুন, আজকেও কিন্তু কোথাও না কোথাও নিরাশ, হতাশ পার্শ্ব শিক্ষক সমাজ, এসএসএম সমাজ। ঠিক এই পরিপ্রেক্ষিতে আমাদের যে যে খবর আপনারা দেখুন স্ক্রিনে, আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছি, সেখানে সরকারপন্থী সংগঠনের সভাপতি মাননীয় রমিউল ইসলাম বলছেন যে এর আগে দুবার ফাইল রিজেক্ট হয়ে ফিরে আসে। তার স্বীকারোক্তি আপনারা জানেন, রমিউল ইসলাম খবর না থাকলে কিচ্ছু বলে না, এবং যতদিন না পর্যন্ত তিনি বলেছেন একেবারে সঠিক ফাইনাল খবর তার কাছে আসবে, ততক্ষণ না পর্যন্ত বা ততদিন না পর্যন্ত তিনি কোনোভাবেই বেতন বৃদ্ধির তারিখ দেবেন না। কিন্তু তিনি একটা স্পষ্ট বার্তা দিয়েছেন, তিনি বলছেন তারা দু হাজার চব্বিশেই তারা কিন্তু একটা ফাইল পাঠিয়েছিলেন সরকারের কাছে, সেই ফাইল কিন্তু রিজেক্ট আর হয়নি। এর আগে কিন্তু দুবার ফাইল রিজেক্ট হয়েছে, এই ফাইল রয়েছে, এবং তারা মনে করছেন বা শিক্ষামন্ত্রী তাদেরকে বলেছেন এই ফাইলেই কিন্তু আলোচনায় রয়েছে, এই ফাইল টেবিলে রয়েছে, অন the way রয়েছে। এই ফাইলের মাধ্যমে পার্শ্ব শিক্ষকদের বঞ্চনার অবসান হবে। বা এই ফাইলে কি রয়েছে, কত টাকা বেতন বৃদ্ধির প্রস্তাব রয়েছে, সেটা কিন্তু রমিউল ইসলাম খুলে বলেননি বা খোলসা করেননি। অর্থাৎ এই ফাইলে পার্শ্ব শিক্ষকদের বেতন বা ভাতা কতটা দাবি করা হয়েছে সরকারপন্থী সংগঠনের পক্ষ থেকে, সেটা কিন্তু এখনও পরিষ্কার নয়, ধোঁয়াশা রয়েছে। আপনারা যদি দেখেন আপনারা যদি দেখেন বিভিন্ন সময়ে আমরা বঞ্চিত ফোরাম, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ, পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশন বা আরও যে সকল সংগঠন রয়েছেন, তারা কিন্তু বিভিন্ন সময় একটা দাবি করে এসেছে, সেটা হচ্ছে এক তিন দু হাজার চব্বিশের যে আদেশ, সেই আদেশের নিরিখে বেতন বা ভাতা দেওয়া হোক। অর্থাৎ পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর এই এক্সপিরিয়েন্সে, অর্থাৎ কাজের অভিজ্ঞতা অনুযায়ী তাদেরকে যেন বেতন বা ভাতা দেওয়া হয়, তাহলে একটা ভালো জায়গায় তাদের বেতন বা ভাতা তারা পাবে, ভালো বেতন বা ভাতা পাবে, মোটা অঙ্কের বেতন বা ভাতা পাবে, যাতে করে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে কোনোভাবে সংসার তাদের চালানো যায়। কিন্তু এখানে দু হাজার চব্বিশের যে ফাইল পাঠিয়েছেন, সেই ফাইলের ভিত্তিতে আলোচনা হবে, সেই ফাইলে কতটা বেতন বা ভাতা রয়েছে, বেতন বা ভাতা বৃদ্ধি করার প্রস্তাব রয়েছে পার্শ্ব শিক্ষকদের, সেটা কিন্তু রমিউল ইসলামই জানেন। কিন্তু তিনি একটি বিষয় পরিষ্কার করে দিয়েছেন, এই ফাইল ফিরে আসেনি, এই ফাইল আলোচনা চলছে। কিন্তু একই সঙ্গে তিনি এই বিষয়টাও ক্লিয়ার করে দিয়েছেন যে এই ফাইল একেবারে গৃহীতও হয়নি, কিন্তু যেহেতু রিজেক্টেড হয়নি, অর্থাৎ ফিরে আসেনি, এর আগে দু দুবার ফাইল ফিরে এসেছে, অর্থাৎ তিনি মনে করছেন বা তার সংগঠন মনে করছেন এবং শিক্ষামন্ত্রীর তরফ থেকে, সরকারের তরফ থেকে যে বার্তা তিনি পেয়েছেন, এই ফাইলেই ফাইনাল ফাইল এবং বেতন বৃদ্ধি হবেই বা হচ্ছে, এই ধরনের কিন্তু একটা ইঙ্গিত রয়েছে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হতাশা থেকে দূরে থাকবেন। Thank you so much.